ইংরাজি নিয়ে যাদের সমস্যা আছে, ইংরাজি গ্রামারে যাদের সমস্যা আছে, তাদের জন্য তো রেগুলার বেসিসে সমস্ত রকমের ক্লাসগুলো নিয়েই যাচ্ছি গ্রামারের, একদম অক্ষর থেকে শুরু করে তোমার বাক্য তৈরি পর্যন্ত, টেন্স, ভয়েস চেঞ্জ, সমস্ত কিছু ক্লাস আছে। এবং সবচেয়ে বড় কথা, সবচেয়ে সহজে সহজে সেই জিনিসগুলো করে দিয়েছি। কিন্তু এই তোমাদের যে নিচু ক্লাস থেকে উঁচু ক্লাস পর্যন্ত, একদম madhyamik, এইচএস সমস্ত ক্লাসের সব ছাত্রছাত্রীদের রাইটিং স্কিলের paragraph writing, story writing, essay writing, তারপরে তোমার নোটিস, লেটার রাইটিং, এই সমস্ত নিয়ে অনেক ছাত্রছাত্রীদের অনেক রকমের সমস্যা থাকে। এবং সেইটার কথা মাথায় রেখে এই যে সিরিজটা, এই সিরিজটা শুরু করেছি english writing স্কিলের প্যারাগ্রাফ, ঠিক আছে? তো আজকে, এর আগে তো তোমাদেরকে বেশ কয়েকটা প্যারাগ্রাফ আমি দিয়েছি। নতুন ছাত্রছাত্রী যারা এসছো তাদেরকে বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পিছনের ক্লাসগুলোকে একটু দেখো, এবং ইংরেজির জন্য লার্ন english প্লেলিস্ট আছে, সেটাতে একটুখানি নজর রাখো। সেই ক্লাসগুলো পরপর যদি করতে পারো, সমস্ত ধরনের ছাত্রছাত্রীর জন্যই বলছি, তাতে ইংরেজি কিন্তু অনেক মজবুত হয়ে যাবে বলে আমি আশা করি। আর এ বাদে পরীক্ষার ব্যাপারে, প্রস্তুতির ব্যাপারে কত রকমের কৌশল, কত শর্টকাট পদ্ধতি আছে, সেগুলো ক্লাসও আছে। তোমার পিছনের ক্লাসগুলো সবাই অবশ্যই দেখো। নতুন পুরনো ছাত্রছাত্রী সকলকে বলছি যে চলো আজকে এই ক্লাসটাতে শুরু করি। আজকের ক্লাসের বিষয় হচ্ছে my favourite person. সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি যে প্যারাগ্রাফগুলো দিচ্ছি, সেই প্যারাগ্রাফগুলোতে কি হয়, অনেক সময় পরীক্ষার সময় লিখতে গেলে অনেক সময় শব্দ সংখ্যা ছাত্রছাত্রীদের অনেক সময় আন্দাজ থাকে না। এখানে একবারে গুণে 120টা শব্দ করে দিচ্ছি এবং তার সাথে বাংলা মানেটাও দিয়ে দিচ্ছি। সঙ্গে এই যে পিডিএফটা, এই পিডিএফ এর লিঙ্কও তোমাদের ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাচ্ছ, তোমরা ডাউনলোড করে বাড়িতে সেটা প্র্যাকটিসও করে নিতে পারছো। তো বেশি কথা না বলে আর এবার চলো এটা পড়ে দেখি। My favourite person. তোমরা এছাড়াও খাতা পেন নিয়ে সমস্তটা লিখে নাও। আচ্ছা, প্রথম থেকে পড়ে পড়ে মানে বলে দিচ্ছি আমি। My favourite person is in the whole world is my father. আমার প্রিয়তম মানুষ ইন the whole world, সারা পৃথিবীর মধ্যে বা দুনিয়াতে, is my father, আমার বাবা। দেখো এইখানে এই যে এটা দিয়েছি, এই বাবার বদলে তুমি যে কোনো আত্মীয় স্বজনের নামও কিন্তু সেখানে তুমি দিতে পারো চেঞ্জ করে, এটা একটা format. He is my hero and my role model. তিনিই আমার হিরো এবং তিনিই হচ্ছেন আমার রোল মডেল, মানে যাকে দেখে আমি অনুপ্রাণিত হই, ঠিক আছে? My father is always there for me. আমার বাবাকে সব সময়ের জন্য পাওয়া যায়। কিসে? সাপোর্টিং অ্যান্ড গাইডিং, আমাকে সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে এবং আমাকে পরিচালনা করার ক্ষেত্রে, গাইড করবার ক্ষেত্রে। Through every step of life, প্রতিটি জীবনের প্রতিটি পদক্ষেপে। He works hard to provide our family একটা পেন নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটা, তাতে তোমাদের আর একটু সুবিধা হবে। দেখো, he works hard to provide for our family and teaches me the importance of dedication and preserve. এই উচ্চারণটা ভালো করে দেখে নাও, পার্স ভার্সেন, এইভাবে উচ্চারণ করলে কিন্তু হবে না। তাহলে কি করবে? পার্স পার্স ভারেন্স, পার্সভারেন্স, তাহলে উচ্চারণটা হলো পার্সভারেন্স। তো এইখানে তোমাদেরকে মানেটাও সব বলে দিচ্ছি আমি। তাহলে কি হচ্ছে? He works hard to provide for our family and teaches me the importance of dedication and perseverance. মানে কি, আমাদেরকে আমাদের আমাদের তিনি প্রচুর পরিশ্রম করেন, কঠিন পরিশ্রম করেন আমাদের পরিবারের জন্য, ফর our family, এবং আমাদেরকে শিক্ষা দেন বা আমাকে শিক্ষা দেন, এবং শিক্ষা দেন কি, ইম্পর্টেন্স অফ ডেডিকেশন, আত্মনিবেদনের কি গুরুত্ব, অ্যান্ড পার্সিভারেন্স, এবং নিষ্ঠা, আত্মনিবেদন, যে কোনো জিনিস মনোযোগ দিয়ে করা, সেগুলোর কতটা গুরুত্ব সেটা তিনি শেখান। I admire his kindness, আমি কাইন্ডনেস এইভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করবে, যারা ছোটরা আছে তাদের জন্য বলছি। তো আমি তার এই দয়াকে, মানে দয়ার যে হৃদয় সেটাকে খুব শ্রদ্ধা করি, উইজডম তার জ্ঞানকে, অ্যান্ড সেন্স অফ হিউমার মানে তার রসিকতার যে বোধ সেটাকেও খুব ভালোবাসি বা অ্যাডমায়ার করি বা পছন্দ করি। We share many, আমাদের পরিবারের সকলে আর কি, we share many special moments, আমাদের গুরুত্বপূর্ণ দিনের সমস্ত রকমের যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো বা অনুভূতিগুলো সেগুলো আমরা মোমেন্টস টুগেদার, আমাদের একসঙ্গে ভাগ করে নিই। হোয়েদার it's, এটাকে কি হবে, it is, ঠিক আছে, এবার ভেঙে ভেঙে তোমাদের ছোটদের জন্য বানান করে উচ্চারণ করে আমি বলে দিচ্ছি। It is playing games, whether it is playing games, যখন সেটা কিনা খেলাধুলো হোক, গোয়িং ফর ওয়ার্কস, কোন রকম হাঁটতে যাওয়া হোক, or simply talking about life, এবং সাধারণ কথাবার্তার মধ্যে, জীবনের বিভিন্ন রকম কথাবার্তার মধ্যে দিয়েও আমরা আমাদের জীবনের সমস্ত অনুভূতিগুলোকে তার সাথে শেয়ার করে নিতে পারি। My father's love, Is unconditional, এ দেখো আনকন্ডিশনাল, TION শান, এল যোগ হলে শানাল, ঠিক আছে, আনকন্ডিশনাল, তাহলে কি হলো? আনকন্ডিশনাল মানে নিঃশর্ত, কন্ডিশন মানে হচ্ছে শর্ত, তাহলে আনকন্ডিশনাল মানে হচ্ছে নিঃশর্ত। কিছু কিছু শব্দ তো শিখতে হবে, ছোটদের যারা রয়েছে তাদের বলছি। My father's লাভ, ফাদারের পরে এরকম অ্যাপোস্ট্রফি দিয়ে এস দিলে কি হয়? আমার বাবার, ঠিক আছে, আমার বাবার ভালোবাসা is unconditional মানে নিঃশর্ত। অ্যান্ড I feel blessed, এবং আমি মনে করি আমার খুব সৌভাগ্য, টু have him, তাকে পেয়ে, ইন my life, তাকে যে আমি আমার জীবনে পেয়েছি এটা আমার অনেক আশীর্বাদ বা সৌভাগ্য। হি ইন্সপায়ার্স মি, তিনি আমাদেরকে উৎসাহ দান করেন, টু বি এ বেটার, হতে, একজন বেটার পার্সন, একজন ভালো মানুষ হতে, এভরিডে, প্রতিদিন তিনি এই উৎসাহটা দেন। অ্যান্ড এনকারেজেস, এখানে দেখো এনকারেজ তো তোমরা জানো COURAGE, ঠিক আছে, তাহলে এনকারেজেস মানে উৎসাহ দান করা, সাহস যোগানো, ঠিক আছে। আর কেন এনকারেজেস হলো? যেহেতু হি আছে, এই যে হি আছে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, আমার টেন্সের ক্লাসগুলো সবাই তোমরা ফলো করো, ঠিক আছে, পরপর গ্রামারের ক্লাসগুলো ফলো করো, এতে আমি ডিটেলে এই ধরনের গ্রামারের ছোটোখাটো সমস্ত জিনিস ক্লিয়ার করে দিয়েছি, ঠিক আছে। যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার সেই কারণে এখানে হলো এনকারেজ না হয়ে হলো encourages me to chase my dreams, আমাকে উৎসাহ দান করেন যে আমি যাতে আমার স্বপ্নের পিছনে ছুটে যাই। And I am grateful, আমি অত্যন্ত কৃতজ্ঞ ফর his লাভ, তার ভালোবাসার জন্যে, গাইডেন্স, তার পরিচালনার জন্যে বা তত্ত্বাবধানের জন্যে, অ্যান্ড এন্ডলেস স্যাক্রিফাইস, এবং তিনি যে স্যাক্রিফাইস করেন মানে আমাদের জন্য যে অনেক কিছু ত্যাগ করেন, তার জন্যে আমি তার কাছে অনেক গ্রেটফুল, ঠিক আছে। এবং দেখো এর সঙ্গে কিন্তু আমি বাংলা মানেটাও এখানে পুরোটা দিয়ে দিয়েছি। এবং সবথেকে আনন্দের বিষয় হচ্ছে তোমাদের যে এই সমস্ত পুরো পিডিএফটা আমি লিঙ্কের আকারে তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এই ডেসক্রিপশন থেকে কিন্তু তোমরা এই লিঙ্কে ক্লিক করলে এটাকে ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। তাহলে আজকের ক্লাসে তোমরা কি শিখলে, যে আর একটা প্যারাগ্রাফ শিখে গেলে, my favourite person, এটা শিখে গেলে। এবং এইভাবে প্রত্যেক ক্লাসে এই ধরনের বিভিন্ন রকম প্যারাগ্রাফ তোমরা পাচ্ছ, লেটার রাইটিং, নোটিশ, এই সমস্ত পেতে থাকবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, একটু শেয়ার করো। বহু ছাত্রছাত্রী আছে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, আমার চ্যানেলটা করাই সেই জন্যে, যদি তোমাদের এই শেয়ারের ফলে তাদের একটুখানি উপকার হয়।
তো আজকের ক্লাসে আমি prabirraichaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম ইংরাজির এই প্যারাগ্রাফ বা রাইটিং স্কিলের ক্লাসটা নিয়ে, এবং আরও আরও ইন্টারেস্টিং ক্লাস সামনে নিয়ে আসতে চলেছি। তো তোমরা সবাই ভালো করে এটা লিখে নাও, পড়াশোনা মন দিয়ে করো, এবং তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সামনের ক্লাসে খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে। নজর রাখো সামনের ক্লাসে।